আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক ঘন্টায় ইরানের বিভিন্ন এলাকায় দশটি ইসরায়েলি সামরিক বিমান ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তেল আবিবের অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তর হামলা করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে ইরানের দফায় দফায় ইসরায়েলে হামলার পর তেহরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়। ইসরায়েলের দাবি অনুসারে তাদের অহংকার ও দাম্ভিকতার প্রতীক আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের সেই গর্বকে একেবারে চূর্ণ করে দিল ইরান। একটি ভিডিওতে দেখা গেছে তেল আবিবের একেবারে কেন্দ্রের স্থানে আঘাত আনে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। উনিশ সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোমকে ভেঙে ফেলে চোখের পলকে। প্রতিরক্ষা সদর দপ্তরকে আঘাত আনে আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটিকে আঘাত করে। ইউটিউব গাইডলাইন্সের কারণে ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারলাম না। ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের রাজধানী তেহরানের উত্তর পশ্চিম অঞ্চলে শাহরান জ্বালানি তেলের ডিপোতে আগুন ধরে, যার ফলে বিশ্ব জ্বালানির দাম এক মাসের মধ্যে সবচেয়ে বড় উত্থান। ইসরায়েলের হামলার পর তেলের দাম প্রাথমিকভাবে সাত আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, পরবর্তীতে এগারো পার্সেন্ট পর্যন্ত বেড়ে গেছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, যদি সামরিক আঘাত আরও বেড়ে যায়, বিশেষ করে হরমুজ প্রণালীর নিরাপত্তা বিঘ্নিত হয়, তাহলে তেলের দাম নব্বই ডলার থেকে একশো ডলারের বেশি ওঠার সম্ভাবনা রয়েছে। ভবিষ্যৎ ঝুঁকি হরমুজ প্রণালীর আন্তর্জাতিক তেল রপ্তানির বিশ থেকে তিরিশ পার্সেন্ট তেল বহন করে। এখানে প্রতিটি সংকট খালি বাজার সৃষ্টি করে। বাজারে অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা বৃদ্ধি ও বিনিয়োগে বাজারে ভরসা কমে। সোনার দাম ও ডলারের শক্তিশালী অবস্থান একই সঙ্গে স্টক এয়ারলাইন্সের ক্ষতির সম্মুখীন হয়। ইরানের শাহরান তেলের ডিপোয় হামলার পর পাল্টা হামলা চালায় ইরান। ইসরায়েলের তেলের ডিপোতে হামলা চালায় ইরান, ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেহরান। এতে অন্তত বিশ জন আহত হয়েছে। হাইফা শহরের পাশে ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে পাঁচজন আহত হয়েছে এবং গ্যালিলি এলাকায় একটি দোতলা ভবনে চোদ্দ জন আহত হয়েছে। তবে প্রকৃত সত্য আহত এবং নিহত সংখ্যা আরও বেশি। প্রকৃত সত্য ইসরায়েল গোপন করছে, তাদের প্রকৃত ক্ষয়ক্ষতির স্বীকার করে না।